যখন উপরে চাতালে ঢালাইটা পাঁচ ইঞ্চি করবে এবং নিচের রাইজার পাঁচ এক ফুট বাদ দিয়ে দিবে, একদম পুরো এক ফুট মানে বারো ইঞ্চি তিন ফুট সাটারিং করবে। তারপরে তুমি এখান থেকে স্টার্ট করে নিবে। তো হ্যালো আমার rajmistri ভাইরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। খুব তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবে আমাকে সাপোর্ট করে যাব। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই করবে, যাতে। তো আজকের ভিডিওটা মূলত হবে যে সিঁড়ির সেন্টারিংটা কিভাবে আমরা করব। সিঁড়ির সেন্টারিংটা কিন্তু একদম মানে মাস্ট, খুব একদম গুরুত্বপূর্ণ একটা কাজ। কারণ সিঁড়ির সেন্টারিংটা যদি ঠিকভাবে আমরা না করতে পারি তাহলে কিন্তু আমাদের রাইজার স্টেপ মানে কোনো কিছুই মিলবে না। তার জন্য যতটা তোমার আমি আগের ভিডিওতে যেটা দেখিয়েছিলাম যে কিভাবে মাপটা করবে, কিন্তু মাপটা করার হিসাবটা কিন্তু এই সেন্টারিংয়ের মাধ্যমে তোমাকে প্রথমে করে নিতে হবে। সেন্টারিংটা ঠিকভাবে যদি হয়ে যায় তখন কিন্তু মানে স্টেপ লাগাতে স্টার্ট করলে অটোমেটিকলি তোমার মিলে যাবে। তো চলো আমরা সেন্টারিংটা কিভাবে শুরু করব দেখে নিই। এটা হচ্ছে গ্রাউন্ড লেভেল, এটা হচ্ছে মেঝে আর কি, এটা হচ্ছে মেঝে। আর তোমার শর্ট কলম আছে এইটা, এটা হচ্ছে তোমার শর্ট কলম, এখানে চাতাল হবে। এবারে আমাদের যদি এই জায়গাটায় এই জায়গাটায় এই জায়গাটায় যদি দশটা ধাপ হয় তাহলে আমি মাপটা কিভাবে নেব, এইটা হচ্ছে সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মাপটা আমি কিভাবে করব। এইভাবে মাপটা ধরবো, আমি যে ফিতেটা ধরবো যে এইভাবে মাপটা করব না এইভাবে করব, কোনভাবে আমি মাপটা করব যে তাহলে আমি মেজারমেন্টটা ঠিক অ্যাকচুয়ালি পাবো। তাহলে প্রথম কাজ হবে আমার, এটা হচ্ছে লাস্ট অল, আর আমার সিঁড়ি স্টার্টিং হবে এই জায়গা থেকে, এই জায়গা থেকে আমার সিঁড়িটা স্টার্টিং হবে, আর এটা হচ্ছে আমার বিল্ডিংয়ের লাস্ট অল। এবারে যদি কারোর হয়তো বাইরে কিছুটা চাতাল বাড়ে, কারোর আবার বাইরে বাইরে বাড়ে না, ভেতরেই পুরো চাতালটা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে ওইটা কিন্তু নিজের কাছেই গোড়া যে আমি বাইরে কতটা চাতাল বের করব। হয়তো আমি চার ফুটের চাতাল করব, বাইরে আমার হয়তো দেড় ফুট বেরোবে, বাদ বাকিটা ভেতরে থাকবে, কারোর এক ফুট বেরোবে, বাইরে ভেতরে বাদ বাকিটা থাকবে, সেটা কিন্তু নিজের মতোই হিসাব আসবে। আমি জাস্ট হিসাব করব একটাই, যে সিঁড়ির মাপটা মানে কিভাবে ধরবো। প্রথম আজকে এই জন্যই কিন্তু ভিডিওটা করা, যে সেন্টারিংয়ের সময় আমি মাপটা কোথা থেকে স্টার্টিং করব। তো প্রথমত বলি স্টার্টিংটা হবে, এটা যদি তোমার লাস্ট অল হয়, আমি সাপোজ বোঝার জন্য বলছি, ধরো তোমার এখানে তিন ফুটের চাতাল হবে। তিন ফুটে চাতালের পরে তারপরে কিন্তু আমার এখান থেকে স্লোপটা স্টার্ট হবে, এইভাবে সিঁড়িটা উঠবে। তাহলে এবার আমি মাপটা কিভাবে নেব? এটা যদি তিন ফুটে চাতালটা আসে তাহলে সেন্টারিংটাকে তিন ফুট থেকেই, এই তিন ফুট থেকে আমি এখান থেকে স্টার্ট করে দিব, নাকি চাতালটা আরও বেরিয়ে আসবে, নাকি ভেতর দিকে যাবে? এটাই হচ্ছে, মানে আমি বারবার আমি প্র্যাকটিক্যালেও দেখিয়েছি, যখন সিঁড়ি সেন্টারিং করেছি তখনও কিন্তু দেখিয়েছি। তো যদিও বা কাজের ক্ষেত্রে করলে সবাই কিন্তু বুঝতে পারে না, তো আজকে আমি ইজিলিভাবে বুঝিয়ে দিব যে কিভাবে তুমি এই সেন্টারিংটা করবে। তো প্রথমে বলি তোমার যে এখান থেকে যে তোমার মেন যেখান থেকে সিঁড়িটা উঠবে এইখান থেকে আর এই মেন এই এটা থেকে যখন তিন ফুট তোমার চাতালটা এই ভেতর দিকে যখন বাড়ছে, ভেতর দিকে যখন বাড়ছে তখন কিন্তু তোমার এই জায়গাতে কিন্তু তুমি তিন ফুট হলে এক ফুট বাদ দিয়ে দিবে, একদম পুরো এক ফুট মানে বারো ইঞ্চি, বারো ইঞ্চি কিন্তু তোমার এখানে বাদ দিয়ে দিবে। যদি তিন ফুটের চাতাল হয় তাহলে তুমি এখান থেকে দু ফুট শাটারিংটা করবে, চাতালটা এখানে দু ফুট শাটারিংটা হবে, দু ফুট শাটারিংটা চাতালটা হবে। কিন্তু দু ফুট মানে তোমার শাটারিংটা শুধু হচ্ছে, কিন্তু তোমার যখন ঢালাইটা পুরো কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তোমার তিন ফুটই দাঁড়াবে। কি করে এবার আমি বোঝাই। তারপরে তোমার যে তুমি মাপটা করবে একদম এখান থেকে তোমার ধাপটা কত দূরে আসছে, এখানে যেখান থেকে স্টার্টিং হবে সোজা তুমি মেপে নিলে। আর ঢালভাবে কখনো কিন্তু টেপ দিয়ে মাপবে না, এইভাবে টেপ দিয়ে মাপবে না যে আমার কটা ধাপ হবে। সব সময় তুমি মাপবে একদম পুরো এখানে টেপটা ধরবে, এইখানে এইভাবে টেপটা ধরে, হ্যাঁ, তারপরে এখানে উলুন ঝুলিয়ে একদম গোড়াতে তুমি দেখে নেবে যে আমার এই জায়গাটা কত আছে। যদি আমি বলি দশ ইঞ্চি, দশ ইঞ্চি করতে গিয়ে তুমি দেখছো যে দশটার দশটা ধাপ হওয়ার পরে আমার দু ইঞ্চি জায়গা থাকছে, তখন কিন্তু তোমার টোটাল ধাপটাতে হয়তো দশ এম এম পাঁচ এম এম এইভাবে কিন্তু এগিয়ে গিয়ে তোমাকে কিন্তু মেলাতে হবে। তুমি যদি ছোট বড় করো তখন কিন্তু তোমার উপরে একটা প্রেশার থাকবে যে তোমার ধাপ কিন্তু ছোট বড় হয়েছে। কিন্তু তুমি যখন পুরোটা অ্যাডজাস্ট করে দেবে তাতে দশ ইঞ্চির দশ ইঞ্চির পরে দশ এম এম পাঁচ এম এম করে যদি বাড়তি হয় তাহলে কিন্তু তোমাকে কেউ কিছু বলার নেই। তো এইভাবে তুমি মাপ করে নিয়ে তারপরে তুমি এটাকে ভাগ করে নিয়ে সেভাবে তুমি শাটারিংটা করছো, সেটা ঠিক আছে। কিন্তু এইখানে মানে তিন ফুটের যতই মানে চাতাল হবে, চার ফুটের চাতাল যদি হয় তাহলে তুমি তিন ফুট শাটারিং করবে, তারপরে তুমি এখান থেকে স্টার্ট করে নেবে। এবারে তাহলে চার ফুটের চাতালটা কিভাবে আসবে? এই যে যেখান থেকে তোমার এই সিঁড়ির ল্যান্ডিংটা হচ্ছে আর অপোজিটে যখন ল্যান্ডিংটা আবার উঠবে সেই জায়গা কিন্তু শুধু চাতালটাই তোমার এক ফুট আগিয়ে থাকবে। তারপরে ওই সাইডটায় মানে এই ডালেরটায় কিন্তু টোটাল তোমার যেখানে লাস্ট এদিকে ধাপটা লাগবে, এদিকে ধাপটা লাগবে এক ফুট পরে, তখন কিন্তু তোমার ওই চাতালের ওই মাপটা কিন্তু চাতালটা পুরো বেড়ে থাকবে। এটাই হচ্ছে মেন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ওইদিকে ডালটা কিন্তু এই চাতালটা বেড়ে থাকবে আর এদিকে এক ফুট কম থাকবে, ওদিকে টোটাল তিন ফুটই তোমার চাতালটা আসবে। নিয়ে ধাপটা যখন লাগবে উপরে তখন কিন্তু এর সঙ্গে একদম পুরো লেগে যাবে চাতালটা, তাহলে তোমার এইখান থেকে মাপ তিন ফুট একদম পেয়ে যাবে। এটাই।
আর এখানে যখন লাস্ট ধাপটা লাগবে তখন কিন্তু তোমার এই তোমার লাস্ট অল থেকে এই অবধি তিন ফুট হয়ে যাবে। আর দেখবে তুমি যখন ঠিক এই ধাপটা যখন মারবে লাস্টের, যদি তুমি এক ফুট আগিয়ে রাখো, দেখবে তোমার তলার যে আমাদের রাইজারের যে হাইটটা পাঁচ ইঞ্চি, সেটা কিন্তু অটোমেটিকলি চলে আসবে। তুমি যখন উপরে চাতালে ঢালাইটা পাঁচ ইঞ্চি করবে এবং নিচের রাইজার পাঁচ ইঞ্চি করবে, একদম ঠিক দেখবে এখান থেকে তোমার ঠিক সাইজ হয়ে দাঁড়িয়ে যাবে। তো এই ছিল আজকের মূল ভিডিও। বাদ বাকি এদিকে ধাপ তো কোনো ব্যাপার নেই, তুমি মারতেই থাকবে, এদিকের কোনো ব্যাপার নেই। তুমি যে মাপটা নিয়েছো অটোমেটিকলি প্রথমে যে শাটারিংটা করেছো সেই মাপে কিন্তু সব কাজগুলো হয়ে যাবে। তো আশা করছি সেন্টারিংটা আজকে এই হাতে কলম দিয়ে বোঝাতে পেরেছি। আর যদি বোঝাতে পারি তো অবশ্যই একটা ভিডিওতে লাইক, একটা কমেন্ট অবশ্যই করবে, কারণ এই ভিডিওটা করা হচ্ছে মানে কাজের সাইডে অনেক রকম কাজ হয়, তখন সব কিছু বোঝাতে পারি না। এই জন্য আমি দেখলাম যে এই বোর্ড দিয়ে তোমাদের ভালোই বোঝাতে পারবো। আর যারা বিগিনার আছো তারা কিন্তু আমার ভিডিও দেখবে, আর যারা এই কাজগুলো বোঝো তাদের জন্য কিন্তু ভিডিও না। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।